আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে T shirt, jersey T shirt. এখানে পরানো আছে চমৎকার একটা, মানে এত চমৎকার, এটা ডিজাইনটা ইউনিক, প্লাস হচ্ছে এটা ফেব্রিক্সটা চমৎকার, ফিনিশিং চমৎকার, এবং যে পরবে তাকে আরো সুন্দর লাগবে, এবং শার্টটা অসাধারণ কালার আছে। আচ্ছা, এইটার ডিটেলসটা দেখানোর আগে ছোট করে বলে নেই। এখন আমাদের কাছে আসলে ই নাই, কি বলে এটাকে, ফ্যান নাই, কারণ আমাদের স্টকে যা ছিল সব সোল্ড আউট হয়ে গেছে। কালকে আবার আসতেছে, নতুন লট আসতেছে ইনশাআল্লাহ। মোটামুটি এই সামারে অনেক ধরনের ফ্যান আমরা বুকিং করে রাখছি, একটার পর একটা আসবে। আপনাদের যারা ফ্যান নিয়ে ব্যবসা করেন, যাদের অনেকে বলছে ভাই কাপড়ের পাশাপাশি অন্য একটা ছোট্টখাটো আইটেম রাখবো, তাদেরকে আমি বলতে পারি আপনারা কিছু ফ্যান রাখতে পারেন, কারণ গরমে ফ্যান বিক্রি হয়। তবে কাপড়ের দোকানে না, যারা শোরুম দিয়ে বসছেন তারা শুধু কাপড়ই বিক্রি করেন। আমাদের দেশের সমস্যাটা কি, হুট করে ব্যবসা চেঞ্জ করে ফেলে, এরকম না। আপনি যদি অনলাইনে করতে চান বা অন্য কোথাও করতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে কিছু ফ্যান নিতে পারেন। আর ব্যবহারের জন্য গিফট আপনাদের জন্য আছে মাত্র দুইশো পিস সব ধরনের প্রোডাক্ট, মাত্র দুইশো পিস সব ধরনের প্রোডাক্ট মিলায়া, তাও আজকে একদিনে না, আপনার গতকালকে থেকে শুরু হয়েছে একদম বৃহস্পতিবার পর্যন্ত যারা যারা দুইশো পিস, জাস্ট দুইশো পিস প্রোডাক্ট বুকিং করবে তাদের জন্য গিফট ফ্রি। ফ্যানটা একদম ফ্রি, একদম গিফট, আপনাদের জন্য গিফট। এটা শুধু অ্যানাউন্সমেন্ট ছিল, দুইশো পিস যে কোনো প্রোডাক্ট আজকে থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত স্টক থাকা পর্যন্ত। আচ্ছা, স্টক আমরা কিছু রাখবো, আপনাদের যারা যারা আছেন বিভিন্ন জেলায় ভাই বন্ধুরা আছেন, আপনারা তো যাদের টার্গেট থাকবে দুইশো পিস নেওয়ার, আমাদেরকে কালকেই জানাই দিবেন, আমরা আপনাদের জন্য ফ্যান রেখে দিব। এখন আসেন আমরা প্রোডাক্টটা দেখি। এটা হচ্ছে বড় দানার ফেব্রিক্সের ভালো ফেব্রিক্স, যেটা জার্সির ব্রিদিং ফেব্রিক্স, কাছে নিয়ে আসো, ব্রিদিং ফেব্রিক্স বলে। একটা আছে সলিড, ওটাতে ব্রিদিং করার অপশন থাকে না, এটা হচ্ছে ছিদ্র ছিদ্র বলে, আবার দানা ফেব্রিক্স বলে বাংলাদেশে অনেকে এটা দানা ফেব্রিক্স বলে, অ্যাকচুয়াল নাম দানা না তো ব্রিদিং ফেব্রিক্স, এবং সেটাই আছে। এবং এটা হচ্ছে গিয়ে কি চমৎকার, পুরা এই সাইডে প্রিন্ট, এই সাইডে প্রিন্ট, এবং আমার কাছে জোস লাগছে হচ্ছে হাতাতেও চমৎকার একটা প্রিন্ট আছে। এই হাতটা আবার খুব ডেঞ্জারাস, খালি খুলে যায়, আল্লাহ মাফ করুক, মানুষের হাত যদি এরকম খুলে যেত তাহলে তো বিপদ হয়ে যেত। ঠিক আছে, এই এইখানে যে স্টাইলটা আছে সেটাও দেখেন, ঠিক আছে, এটা দেখেন, এখান থেকে আরো ভালোভাবে বোঝা যাচ্ছে, মানে যে কেউ পরলে কিন্তু খুব অসাধারণ লাগবে। এবং মজার বিষয় হচ্ছে জার্সি কিন্তু আমরা আগেও আনছি, সেই ক্ষেত্রে দেখা যায় যে শুধু এইখানে একটা প্রিন্ট থাকে, এটা কিন্তু পুরো বুকের উপরে সাইডে সবসময় যেভাবে থাকে এভাবে প্রিন্ট আছে, এবং কালারগুলো চমৎকার, একটার থেকে একটা colour, one by one poly করা আছে, ট্যাগ টুক সবই আছে, ট্যাগ টুক দেখাচ্ছি না, ট্যাগ টুক রেগুলার থাকে। আমার কাছে সবচেয়ে জোস লাগছে এবারে এই কালারটা দেখেন, দেখছেন, যে কেউ এগুলো পড়তে যাবে। এখন জার্সির একটা ভালো চল হচ্ছে, ঠিক আছে, খুব ভালো কিন্তু চলতেছে জার্সি। শার্টটা অসাধারণ কালার আছে, সবগুলো ওয়ান টু টু ওয়ান রেশিওতে এবং সব এশিয়ান মেজারমেন্ট, দুবাই মেজারমেন্ট, বিশেষ করে দুবাইটা তো এশিয়ান মেজারমেন্টই, কিন্তু কমফোর্টেবল মেজারমেন্ট। বাংলাদেশে যেটা হয় ফেব্রিক্স চুরি করার জন্য এমনভাবে এরকম করে ফেলে, এখন এরকম কিন্তু একদম গায়ের সাথে লাগানো কেউ ট্রেন্ড নাই যে গায়ের সাথে লাগায় আপনার কেউ টি শার্ট পরবে। এটা হচ্ছে দুবাই মেজারমেন্ট, সুতরাং এটা ভালোভাবে মেজারমেন্টটা আছে, এই জন্যই বললাম। লোকাল অনেকেই বলে লোকালে মেজারমেন্টটা সুন্দর থাকে না, ঠিক আছে। শার্টটা অসাধারণ কালার আছে এবং আপনারা যে কোনো পাঁচটা কালার নিয়ে one two two one colour নিয়ে এটা নিতে পারবেন, তিরিশ পিস নিতে পারবেন, ঠিক আছে। বেস্ট জার্সি একটা চলে আসছে এবং জার্সি কিন্তু আমরা অনেক দিন পরে দিলাম। সাধারণত উইন্টারের পরে গেল হচ্ছে আপনার নির্বাচন, নির্বাচনের পরে গেল হচ্ছে ঈদ, ঈদের পরে গেল আবার আরেক মানে ঝামেলা, কিন্তু এই জন্য আসলে জার্সিটা আনা হয় নাই এবং সুইটেবল জার্সি আমরা পাচ্ছিলাম না, এই জন্য এবার যখন সুইটেবল একটা ভালো জার্সি পাইছি আমি নিয়ে আসছি। এবং কালারগুলো দেখেন, সবগুলো কালারগুলো দেখানোর জন্য আমি আসলে এভাবে করে বসাচ্ছিলাম, কাছে নিয়ে আসো। কালারগুলো জোস আছে, প্রোডাক্টগুলো জোস আছে এবং ফেব্রিক্সটা খুবই ভালো, আপনারা যে কেউ এটা নিতে পারেন। Jersey fabrics, breathing jersey fabrics, breathing আর নন ব্রিদিং এর ভিতরে হচ্ছে গরমকালে এইটা ইজিলি সুইটিংটা বের হয়ে যায়, সুতরাং এটা পরতে খুব মজা লাগে, ভালো লাগে। আর নন ব্রিদিংটা হচ্ছে এটা আপনার একদম সলিড জায়গায়, এটা পলিস্টারের মতো লাগে, সুতরাং জার্সি ওইটা এখন কেউ পরতে চায় না। আবার ফাইবার একটা আছে, সেটা আরও এক্সপেন্সিভ, সেটা আরও দামি, কিন্তু সেটা এটা না, এটা হচ্ছে আপনার ব্রিদিং ফেব্রিক্সটা, এটা ফাইবারটা না, ঠিক আছে। এটাকে অনেকে ফাইবার বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ফাইবার না। তো এই ছিল মোটামুটি আজকে জার্সি। তবে আমি আবার বলে দিই, ওয়ান টু টু ওয়ান রেশিওতে যে প্রাইস আমরা এক বছর আগে রাখছি, এক বছর আগে দুই বছর আগে রাখছি যে প্রাইস, সেই প্রাইসই আমরা দিচ্ছি, কারণ আমরা একটা বড় অর্ডার ছিল সেখান থেকে কিছু সারপ্লাস নিয়ে এসেছি। দুই বছর আগে একটা সিঙ্গারার দাম ছিল হচ্ছে পাঁচ টাকা, সেই সিঙ্গারাটা এখন হয়ে গেছে দশ টাকা। কিন্তু আমরা জার্সির যা প্রাইস তিরিশ পিস পাঁচ হাজার, এখনও পাঁচ হাজার রাখতেছি। এবং তিরিশ পিস আপনি পাঁচটা কালার পাচ্ছেন ওয়ান টু টু ওয়ান রেশিওতে। One to two one ratio মানে হচ্ছে স্মলের একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা, এটাকে বলে ratio one to two one রেশিওতে। এবং আমাদের অর্ডার সিস্টেমটা অনেকেই জানতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ গত দুই দিনে দেখলে আমাদের দুই তিন হাজার ফলোয়ার বাড়ছে, আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো। এভাবে সাধারণত বাড়ে না, এরকম আপনারা একটু শেয়ার টেয়ার বেশি করে করবেন, একটু সাথে থাকবেন, দেখবেন আমরা আরো ভালো ভালো প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসতেছি। এবং কালকে আবার নতুন লট ঢুকবে, যারা ফ্যানের জন্য আসতেছিলেন তাদের জন্য ফ্যানও চলে আসবে। এখন থেকে চায়না প্রোডাক্টও থাকবে আমাদের কাছে, সুতরাং আমরা চায়না প্রোডাক্টও নিতে পারবেন। এবং গিফট যেটা হচ্ছে দুইশো পিস এই সপ্তাহ টার্গেট, যারা দুইশো পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য ফ্যানটা সম্পূর্ণরূপে আমার একটা গিফট থাকবে।
এবং সেটা একদিনে না, বৃহস্পতিবার পর্যন্ত। আচ্ছা, আর জার্সিতে ফিরে আসি, শার্টটা অসাধারণ কালার আছে, অনেকগুলো কালার আছে, শার্টটা অসাধারণ কালার। আপনারা এটা চমৎকার একটা ব্যবসা করতে পারবেন এবং এই সামারে এইটা আপনার হইতে পারে বেস্ট একটা প্রোডাক্ট, কারণ এটা যে কেউ আপনি ডলে পরাইলে সে একটু ধরে দেখবে বা দেখতে যে স্টাইলটা আছে, দেখেন যে স্টাইলটা আছে, যে কেউ একটু চাইবে যে একটা একটা ই দেখে নেই, প্রোডাক্টটা একটু দেখি। সো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। তার আগে সংক্ষেপে একটু বলে নেই, ওয়ান টু টু ওয়ান রেশিওতে ব্রিদিং জার্সি ফেব্রিক্স আপনারা পাচ্ছেন এডিডাস ব্র্যান্ডের, এবং আপনারা নিতে পারছেন এটা হচ্ছে আপনার তিরিশ পিস, তিরিশ পিস পাঁচ হাজার টাকা, এবং যদি আপনারা ষাট পিস নেন সেক্ষেত্রে হচ্ছে দশ হাজার, সরি নয় হাজার আটশো। ঠিক আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আরও ভালো কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসবো চায়না এবং আমাদের গার্মেন্টস সব। পুঁজিকমের সাথে থাকুন, অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন আর এখন গিফটের জন্য জন্য ধন্যবাদ।